মাইক্রোসফট Word এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শেখা হচ্ছে Find. Find শব্দের অর্থ হচ্ছে খোঁজা। আমরা কিভাবে খুঁজতে পারি একটা বড় কোনো ডকুমেন্টস যদি থাকে আপনার কাছে, 100 পাতা বা 50 পাতার একটা ডকুমেন্টস, ওখান থেকে প্রয়োজনীয় তথ্যটা আপনি কিভাবে খুঁজে বের করতে পারেন, বা প্রয়োজনীয় শব্দ বা প্রয়োজনীয় সেন্টেন্স বা বাক্যটা কিভাবে খুঁজে বের করবেন এই বিষয়টা দেখাবো। প্রয়োজনীয় নাম কিভাবে খুঁজে বের করবেন, বা আইডি নাম্বার, বা প্রয়োজনীয় কোনো কি বলে অ্যাকাউন্ট নাম্বার, এগুলো কিভাবে আপনি খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার জন্য আমরা চলে যাব হচ্ছে হোমে ক্লিক করব, তারপরে চলে যাব ফাইন্ডে। ক্লিক করার পরে এখানে একটা উইন্ডো আসবে, উইন্ডোর মধ্যে Find what মানে আমরা কি খুঁজতে চাই সেটা এখানে লিখব। যেমন আমরা যেহেতু বেসিক থাকি, আমরা বেসিক লিখলাম। এই বেসিকটা এই ডকুমেন্টসের মধ্যে আছে কি নাই সেটা আমাদেরকে কম্পিউটার খুঁজে দেখাবে। তার জন্য কোথায় ক্লিক করব? Find নেক্সটে। ওই যে আমাদের এইভাবে করে মার্ক করে দেখাবে, যদি কোথাও থাকে এভাবে সিলেক্ট করে দেখিয়ে দিবে। তার মানে একটা পেয়েছি কিন্তু, হ্যাঁ। আবার দেখি, এই যে আরেকটা জায়গা বেসিক, দুইটা, তিনটা, আর নাই। তার মানে এখানে আমরা যে শব্দটা খুঁজতেছি সেই শব্দটা তিনবার রয়েছে এই টোটাল ডকুমেন্টসের মধ্যে। তো এভাবে করে আমরা কিন্তু খুব সহজেই কোনো শব্দ বা আপনি যদি কোনো পুরো বাক্যটা লিখে দিতে চান যে এই বাক্যটা আছে কিনা, আমরা সাপোজ এই যে আই থেকে শুরু করে বড় একটা ডকুমেন্টস, একটা বড় একটা বাক্য আমরা খুঁজতে চাই। এটা বাবার এত বড়, আচ্ছা উপরেরটা খুঁজি তাহলে, এখান থেকে, আচ্ছা এখান থেকে এই পর্যন্তই, এতটুকু এই জিনিসটা কপি করে এই জিনিসটা আছে কিনা আমরা খুঁজতে চাই। তো শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+F। Ctrl+F দেওয়ার পরে আমরা এই শব্দটা বা এই বাক্যটা এখানে আছে কিনা খুঁজতে চাই, তারপরে Find নেক্সটে ক্লিক। ওই যে এটা যেখানেই থাকুক না কেন আমাদেরকে কিন্তু খুঁজে মার্ক করে দেখাবে। এটা 2 নম্বর পাতায় থাকুক আর এটা 50 নম্বর পাতায় থাকুক, সে কিন্তু আমাকে দেখাবে, সিলেক্ট করে দেখিয়ে দিবে। আচ্ছা এভাবে আমরা ফাইন্ড করতে পারি। তাহলে ফাইন্ডের শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+F, আর ওখানে যদি ক্লিক করেন সরাসরি এই উইন্ডোটাই চলে আসবে। এখন দেখেন আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে বেসিক। বেসিকের মধ্যে এই যে রিডিং হাইলাইট এখানে আছে না, আমি যদি হাইলাইট অল দিই তাহলে কিন্তু আমাকে সবগুলো একবারে হাইলাইট করে দেখাবে। দেখি Find নেক্সটে দিই, ওই যে আগেরবার কিন্তু আমাকে একটা একটা করে দেখাচ্ছিল, এবার কিন্তু আমাকে সবগুলো একবারে মার্ক করে দেখিয়েছে। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, এখানে এসে এখানে ক্লিক করে হাইলাইট অল ক্লিক দিতে হবে, তাহলে পুরোটা দেখাবে। ক্লিয়ার হাইলাইট ওই যে একটা একটা করে দেখাবে। ওকে, আচ্ছা এরপরে আরও কিছু বিষয় রয়েছে যে ম্যাচ কেস, হ্যাঁ, তারপরে এখানে কি আছে sound English, match prefix, suffix ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে এখানে। যেমন এটা তিনটাই বড় হাতের না, সব ক্যাপিটাল লেটার। কোন একটা যদি স্মল লেটার হয় তাহলে এইভাবে ম্যাচ করে খুঁজতে পারবো যে যেটা স্মল লেটার সেটা খুঁজবে না, মানে শব্দ ঠিকই আছে কিন্তু ছোট হাতের বড় হাতের কারণে খুঁজবে না, এরকম কিছু বিষয় এখানে আছে। তো এত ডিপলি আমাদের যাওয়া দরকার নেই, জাস্ট আমরা কি করলাম, আমাদের অমুক শব্দটা আছে কিনা আমরা খুঁজে বের করলাম। তো এইভাবে করে আমরা খুব সহজেই খুঁজে বের করতে পারি যে কোনো শব্দ। এরকম যদি হয় যে আমরা 100 জনের নাম লিখছি, হ্যাঁ, এখানে 100 জনের নাম লিখছি, এখন একজন আইসা বলতেছে যে আমার নামটা তো এখানে লেখা হয় নাই, লেখা হয় নাই। এখন আমি কনফার্ম করব কিভাবে ওনার নামটা যে লেখা হয়েছে কি হয় নাই? Find করে। আমরা কি একটা একটা করে দেখব? না, একটা একটা করে দেখবো না, যেহেতু অনেকগুলো নাম, 100 নাম বা 1000 নাম বা 5000 নাম, এতগুলো তো দেখা সম্ভব না। এক্ষেত্রে আমরা Find করে দেখবো যে ওনার নামটা লেখা হয়েছে কিনা। যদি থাকে তাহলে তো দেখাবে, মার্ক করে দেখিয়ে দিবে, আর যদি না থাকে সেটাও আমাকে কম্পিউটার কিন্তু মেসেজ দিয়ে বলে দিবে যে নাই। তাহলে যদি না থাকে তাহলে ওনার নামটা আমরা লিখে দিতে পারবো খুব সহজেই। তাহলে এই জন্য কিন্তু আমাদের Find করার দরকার আছে। আচ্ছা, ওকে, তাহলে Find এই পর্যন্তই। Find একেবারে সিম্পল একটা বিষয় ছিল। তো আজকের tutorial টা এতটুকুই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার সেন্টারের সাথেই থাকুন।